যাই, আজকে ওই বুড়িমার কচু ক্ষেত থেকে কয়েকটা কচু তুলে নিয়ে চলে আসি। হ্যাঁ, কচু ক্ষেত ফেলে রেখে তো বুড়িমা কোথায় চলে গেছে কেউ জানে না। দু তিনটে কচু তুলে নিয়ে গেলে, হ্যাঁ, গিন্নিকে দিলে গিন্নিও খুশি হয়ে যাবে। হ্যাঁ। বাবা বাবা, এই বুড়িমার হাতের কাজ আছে বলতে হবে। কত সুন্দর করে কচু ক্ষেতটা তৈরি করেছে, সত্যি একদম ধারণার বাইরে। যাই যাই, দুটো তুলে ফেলি। ব্যাপারটা কেমন হলো? পচা গন্ধ কোত্থেকে আসছে? এখানে কি কুকুর বিড়াল কেউ ফেলে দিয়ে গেল নাকি? মনে হচ্ছে মরে পচে গেছে। হ্যাঁ।
তুই কি জন্য আমার কষ্টের কচু খেতে হাত দিতে এসেছিস? তোকে আমি আজকে শেষ করে ফেলবো।
ওরে বাবা রে, বাঁচাও! কে কোথায় আছো, বাঁচাও! আমাকে মেরে ফেললো, বাঁচাও!
কেউ আমার কচু ক্ষেত থেকে কচু নিয়ে যেতে পারবে না। তাকে আমি শেষ করে ফেলবো। সকলকে আমি শেষ করে ফেলবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও! আমি কিছু জানি না, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও।
কে, রতন নাকি? তা কি ব্যাপার, এখানে তোমার কি দরকার রাতের বেলায়?
হেড স্যার, হেড স্যার, আমাকে বাঁচান স্যার, আমার পেছনে ভূত! আমাকে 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 আর একটু হলে মেরে ফেলতো।
তোমার পেছনে কেউ নেই, তুমি মিথ্যে ভয় পাচ্ছ রতন। চলো, বাড়ি চলো।
আয়, অবশেষে পৌঁছে গেলাম সেই গ্রামে। মফস্বল এলাকা, তবুও কেমন নিস্তব্ধ দেখো। খুব শান্তশিষ্ট গ্রামটা। কি পায়েল, বাড়িটা পছন্দ হয়েছে তো?
বাইরে থেকে তো ভালোই লাগছে গো। চলো, ভিতরে গিয়ে দেখা যাক। উনি তো আমাদেরকে বাড়ির চাবি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, চলো যাওয়া যাক।
আরে নমস্কার, আপনি কি তাহলে আমাদের স্কুলের নতুন ইতিহাসের শিক্ষক? মানে আমার নাম দিবাকর, আমি এই গ্রামেই মানে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এইমাত্র আসছি।
তা ভালো, তা ভালো। তা এটি কি আপনার গিন্নি নাকি? হ্যাঁ?
হ্যাঁ, ওর নাম পায়েল। আপনি আসুন না, ঘরে বসে মিষ্টি খেতে খেতে না হয় কথা হবে।
আরে না না, এখন আমার বসবার সময় নেই। তা নিশিকান্তবাবু নিশ্চয়ই জানেন যে আপনি এসেছেন।
আসলে এই আসছি তো, ওনার সঙ্গে দেখা করা হয়নি এখনো।
আমাদের স্কুলের হেডমাস্টার একেবারে অমায়িক মানুষ, আমার সঙ্গে তো দারুণ আলাপ। আপনার কোনো অসুবিধা হবে না এখানে।
দেখুন তো, আপনি এখানে দাঁড়িয়ে রইলেন, তবুও ঘরে যাবেন না।
আরে ঘরে তো যাব সুন্দরী, একটু সময় যাক। হ্যাঁ। আরে না না, হ্যাঁ, আপনারা অনেক দূর থেকে এসেছেন, হ্যাঁ, যান যান, বিশ্রাম নিন, আমি না হয় আবার পরে আসবো। মানে।
ভদ্রলোকের ব্যবহারটা খুব ভালো, বলো? কেমন হাসি খুশি মেজাজের।
প্রথম থেকে কি মানুষ চেনা যায়? দেখা যাক কেমন মানুষ এখানকার। শুধু শুধু জ্বরটা বাঁধালে। পই পই করে বললাম বাইরে যেও না, কালকে রাতে আমার কোনো কথা না শুনেই চলে গেলে।
হ্যাঁ, আমি কি আর সাধে বাইরে গেছিলাম গিন্নি? তোমাকে একটু খুশি করব বলে গেছিলাম তো।
খুশি মানে? আমাকে আবার কিভাবে খুশি করতে তুমি?
আমি গেছিলাম কয়েকটা কচু আনতে তোমার জন্য, কিন্তু যা ঘটনা ঘটলো, আমি তো প্রায় মরিয়ে যাচ্ছিলাম।
তার মানে? তুমি তো কালকে কিছুই বলনি আমাকে। কি হয়েছিল তোমার সাথে?
একটা ভূত, একটা ভূত আমাকে তাড়া করেছিল। আমি কোনো মতে বেঁচে এসেছি গো।
ধুর, তুমি কি দেখতে কি দেখেছো? এখন বেশি না বকে চুপ করে শুয়ে থাকো। যত সব, একই চিন্তায় চিন্তায় মরে যাচ্ছি, তার উপর আবার শরীর খারাপ বাঁধালো।
আমাকে একটু জল খাওয়াবে? খুব জল তেষ্টা পেয়ে গেছে।
দাঁড়াও, আমি খাবার জল আনছি।
বাঁচাও, বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও!
এ কি, তুমি এরই মধ্যে বাইরে এলে কিভাবে?
কে যেন, কে যেন আমাকে ঘর থেকে টেনে নিয়ে চলে এলো। আমাকে বাঁচাও, আমার সামনে একটা ছায়া মূর্তি দাঁড়িয়েছিল।
ঘরে চলো, ঘরে চলো, এখানে আর থেকো না।
আসবো স্যার?
হ্যাঁ, এসো। তা তোমার নামে কি আরিফ, তাই না?
হ্যাঁ স্যার, আমি আজকেই।
তা নতুন গ্রাম, নতুন পরিবেশ কেমন লাগলো?
ভালোই লাগলো স্যার। দিবাকর বাবুর সাথে পরিচয় হলো, আপনার একান্ত পরিচিত বললেন উনি, মানে।
প্রথম প্রথম ভালোই লাগে সবকিছু। তা কাজকর্ম সব গুছিয়ে করতে পারবে তো? মানে ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারবে তো ভালো করে?
হ্যাঁ স্যার, যোগ্যতা আছে বলেই তো।
চাকুরিটা পেয়েছো, তাই তো? আসলে আজকালকার দিনে আবার যোগ্য ছেলেরা কাজকর্ম পায় না তো, তাই আর কি।
না স্যার, আমি ওরকম ছেলে নই। ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি, অনেক কষ্টে চাকরিটা পেয়ে গ্রামের।
তোমার কি মনে হচ্ছে না এখানে দাঁড়িয়ে শুধু শুধু তুমি সময় নষ্ট করছো?
না মানে স্যার, মানে।
পরিচয় হয়েছে তো? শ্রেণীকক্ষে যাও, গিয়ে পড়াশোনা করাও, তাতে মনে হয় সময়টা বাঁচবে। এসো।
বাবা, দিবাকর বাবু যেভাবে গর্ব করছিলেন এই লোকটাকে নিয়ে, লোকটি মোটেও সেরকম নয়, ভারী অভদ্র ব্যবহার। হ্যাঁ, যাক, আমার আর কি, চাকরিটা তো আর ছেড়ে দিতে পারি না।
কই, বাড়িতে আছেন নাকি নতুন অতিথিরা? কোথায় আপনারা?
আরে দিবাকর দা, আসুন আসুন, ভেতরে আসুন।
<laughs> তা আমাদের আরিফ বাবু কোথায় গেলেন?
আরে ও তো স্কুলে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন তো আমিও কেমন আবাঙের মতো প্রশ্ন করি। এই চলুন চলুন চলুন, একটু ঘরে গিয়ে বসি। হ্যাঁ।
আজকে সকালবেলাতে আপনার নামই করছিল।
হ্যাঁ, তার মানে আমাকে মনে ধরেছে। হ্যাঁ, তা কে প্রথম আমার কথা শুরু করলো, আরিফ নাকি আপনি?
না মানে কথায় কথায় আর কি।
না না, বুঝতে পেরেছি আমি। হ্যাঁ, আসলে আপনার মুখখানা এত সুন্দর এবং মায়া ভরা না, এখন দেখছি প্রতিদিনই আপনাকে একবার করে দেখতে আসতে হবে, তাহলেই আমার দিনটা ভালো যাবে। হ্যাঁ।
আপনাকে দেখে আমার দাদার কথা মনে পড়ছে।
কিন্তু আপনাকে তো আমি অন্য চোখে দেখছি।
আসলে আমার এখনো রান্না করা বাকি আছে, ও এলে পর ওকে খেতে দিতে হবে তো।
আরে করবেন করবেন, রান্না করবেন বই কি, আমার সঙ্গে দুটো বসে কথা বলুন তো আগে।
কিছু মনে করবেন না, ও বাড়িতে থাকাকালীন যদি আপনি আসতেন তাহলে খুব ভালো হতো।
চলে যেতে বলছেন? ঠিক আছে, কি আর করবার, এখন তো এলাম, হ্যাঁ, পরে না হয় একদিন হবে।
না না, লোকটাকে যতটা ভালো ভেবেছিলাম ততটা নয়, একদমই চরিত্র ভালো নয় লোকটার। আমাকে একটু সাবধানে থাকতে হবে। নিশিকান্ত বাবু, ও নিশিকান্ত বাবু, বাড়িতে আছেন? ও নিশিকান্ত বাবু!
কি ব্যাপার, নিকিতা এবং রতন মনে হচ্ছে। তা এত রাতে তোমাদের কি দরকার, কি হয়েছে কি?
খুব সমস্যায় পড়ে গেছি বাবু, যদি দয়া করে একটু সাহায্য করতেন খুব ভালো হতো।
আচ্ছা এসো এসো, ভেতরে এসো, শুনি তোমাদের কি সমস্যা।
বাবু, সেই ভূতটা আমাকে বারবার দেখা দিচ্ছে। কালকে তো আমাকে ঘর থেকে টেনে নিয়ে চলে গেছিল। আপনি কিছু একটা করুন বাবু।
ভূত? তুই কি বলছো কি? আচ্ছা একটা কথা বলো তো, তুমি কালকে কচু খেতে কি জন্য গেছিলে?
আমি মানে একটু মানে কয়েকটা কচু চুরি করতে গেছিলাম আর কি।
তোমরা মনে হয় জানো না, ওই কচু ক্ষেত এখন আর আগের মতো নেই। ওর যে মালকিন ওই বুড়ি, তাকে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে সে কোথায় চলে গেল কিছু আন্দাজ করতে পারো নাকি?
না বাবু, কিছু আন্দাজ করতে পারি না, কিন্তু বাবু।
ও বাবা গো, ওটা কি? কি ভয়ানক! ওটা কি রে বাবা?
বাবু, ওই দেখুন সেই ভূত, ও আমার পিছু পিছু এখানে চলে এসেছে বাবু।
চিৎকার করো না, ভয় পেও না, আমি দেখছি। কে তুই? এখানে কি চাস?
সেটা না জানলেও হবে।
ও বাবু গো, এখন আমরা কি করব বাবু? ওই ভূতে যে আমাদেরকে মেরে ফেলবে বাবু, এখন আমরা কি করব?
যদি ভয় পাও তবে মরেছ। সাহস করে চোখে চোখ রেখে কথা বললে কেউ তোমার ক্ষতি করতে পারবে না।
আবার যদি ওই ভূত দেখা দেয় তবে? কিছু মনে করো না, তোমাকে একটা কথা বলছি। এখানকার লোকজনকে না খুব একটা পছন্দ হচ্ছে না আমার।
হ্যাঁ গো, আমারও। আজকে কি ভেবে গিয়েছিলাম আর কি হলো।
তার মানে কি হয়েছিল?
হ্যাঁ, নিশিকান্তবাবুর অনেক প্রশংসা তো শুনলাম, কিন্তু ভদ্রলোকের সাথে কথা বলে আমার মন ভেঙে গেল। ব্যবহার অত্যন্ত খারাপ, আমাকে তো এক প্রকার পাত্তাই দিলেন না বলা চলে।
তাহলে তো বলতে হবে এখানকার লোকরা ভালো রকম মিথ্যা কথা বলে।
আসলে তা নয়, মানুষজন সব জায়গায় একরকম হয়। হ্যাঁ, উনিশ বিশ আর কি, সকলকে বিশ্বাস করা যায় না জানো তো। যাক, কি আর করা যাবে, চাকরিটা ছেড়ে দিয়ে তো আর চলে যেতে পারি না। অনেক কষ্ট করে।
বাড়িতে আছেন নাকি আরিফ ভাই? ও আরিফ ভাই, আছেন নাকি বাড়িতে?
আরে দিবাকরদা নাকি? আসুন আসুন, ভেতরে আসুন।
না ভাই, আর ভেতরে যাব না। তা কখন আসা হলো তোমার?
বিকেলের দিকে এসেছি। তা কিছু বলবে নাকি দাদা?
না না ভাই, এই তোমার খোঁজ নিতে এলাম আর কি। ঠিক আছে ভাই, তুমি বিশ্রাম নাও, আমি বরং এলাম, কেমন?
এত রাত্রেও তোমার খবর নিতে এসেছিল ওই লোকটা, কেন বলো তো?
আরে বাদ দাও না, হয়তোবা ওর সাথে ভালো ব্যবহার করে বলে।
সবই ঠিক আছে, সকালবেলা ওইভাবে মিথ্যে কথাটা না বলে গেলেই পারতো। ওই কারণে লোকটাকে আমি আর ভালো চোখে দেখতে পারছি না।
চলো চলো, খিদে পেয়ে গেছে, চলো।
না না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও।
কি হলো, তুমি এভাবে চিৎকার করে উঠলে কেন?
আমি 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 একটা স্বপ্ন দেখলাম, কি ভয়ঙ্কর স্বপ্ন ওরে বাবা! একটা বুড়ি আমাকে বারবার ডাকছিল, আমি তার সাথে ওই কচুর জমিতে গেলাম।
তুমি কি মাথা থেকে কচুর জমিটা বের করতে পারছো না?
জানি না, বারবার কেমন স্বপ্নে ফিরে ফিরে যেন চলে আসছে। কি করব? কিন্তু তারপর কি দেখলাম জানো?
কি দেখলে?
আমাদের নিশিকান্ত বাবু ওই বুড়িটাকে কচু ক্ষেতের উপর ছুরি দিয়ে খুন করছে। ওরে বাবা, আমি আবার দেখে ফেলেছি বলে আমাকেও মারতে এলো তারা।
বলছো কি গো? শেষকালে নিশিকান্ত বাবুকে তুমি দেখলে খারাপ কাজ করতে? এখন ওসব কথা বাদ দাও তো, একে দুরাত ভালো করে ঘুম হয়নি, শুয়ে পড়ো।
না গিন্নি, এটা স্বপ্ন নয়, আমি স্পষ্ট দেখলাম বুড়ি যেন আমাকে চিৎকার করে বলছে, এটাই সত্যি।
তুই ঠিক বলেছিস, এটাই সত্যি, এটাই সত্যি।
ওরে বাবা রে, ওই দেখো গিন্নি, ওই ভূত আবার এসেছে এখানে, ওই দেখো।
তুমি কি বলতে চাও? কি সত্যি?
ওই নিশিকান্ত আমাকে মেরেছে। আমার জমির ওপর দাঁড়িয়ে আমার জমির লোভে আমাকে খুন করেছে।
তার মানে?
মানেটা আমি খুব তাড়াতাড়ি বলবো, তোরা অপেক্ষা কর, সব কিছু চোখের সামনে দেখতে পাবি। কাউকে আমার জমির ওপর নজর দিতে দেব না।
কি বুঝছেন নিশিকান্ত বাবু, সব কিছু ঠিকঠাক তো? হ্যাঁ, আমার দিকটা একটু দেখুন, নাকি আমার কথা ভুলে যাচ্ছেন?
তুমি কিসের কথা বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, এই যে আপনাদের নতুন মাস্টারের বউটা, ওটা তো হেভি দেখতে। হ্যাঁ, যদি আমার একটা কিছু ব্যবস্থা করে দেন তাহলে তো খুব ভালো হয়।
আরে ব্যবস্থা মানে তুমি কি তাকে
দুদিন ইশারা দিয়েছি, কিন্তু সুযোগ তো পেতে হবে।
আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থা না হয় আমি তোমাকে করে দেব। তার আগে
আসবো স্যার।
আরে আসিফ, এসো এসো। তা বলো কি দরকার?
তাহলে নিশিকান্ত বাবু, আমি চললাম। আশা করছি আমার দিকে একটু ভেবে দেখবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো এসো এসো, তুমি এসো। আর তুমি এসে ভালোই করেছো আসিফ। তোমার একটা কাজ আছে, কাজটাকে করতে হবে।
কি কাজ স্যার?
আবার জরুরি কিছু কাগজ আছে, কাগজগুলোকে আজকে রাতের মধ্যেই পৌঁছে দিতে হবে। কাজটা যদি তুমি করতে তাহলে খুব উপকৃত হতাম। হয়তো রাতটা তোমাকে সেখানেই কাটাতে হতে পারে।
কিন্তু স্যার, আমার স্ত্রী একা থাকবে রাত্রে, আমি কিভাবে ওকে একা ফেলে রেখে যাব বলুন তো?
একা থাকলেই বা, ওখানে ওসব কিছু ভয় নেই, লোকজন আছে, অসুবিধে কিছুই নেই। ঠিক আছে স্যার, জরুরি দরকার যখন তখন তো যেতেই হবে। হ্যাঁ, বিদ্যালয়ের ব্যাপার বুঝতেই তো পারছো। ঠিক আছে, তুমি যাও তোমার শ্রেণীকক্ষে।
পায়েল, পায়েল, দরজাটা খোলো, খুব জরুরি দরকার আছে। পায়েল, তাড়াতাড়ি দরজাটা খোলো। পায়েল, দেরি করো না।
আরে দিবাকর দা, আপনি এত রাতে কি করছেন?
ওরে বাবারে, এ পায়েল, পায়েল, ভয়ানক এক অঘটন ঘটে গেল। আরিফ এবং নিশিকান্ত বাবু বিপদে পড়েছেন।
বিপদে পড়েছেন? কি বলছেন কি? কি হয়েছে তাদের?
কি হয়েছে সেটা পরে বললে হবে। তারা আপাতত ওই কচু খেতে আছে। আমার সাথে তাড়াতাড়ি চলো, তাদেরকে সাহায্য করতে হবে, চলো।
এত রাতে কচু খেতে? কিন্তু
সময় নষ্ট করো না, তাড়াতাড়ি চলো, না হলে দেরি হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। এবার তুমি আমার হাত থেকে পালাতে পারবে না পায়েল, তোমাকে আজকে আমি।
দিবাকর দা, হে আপনি কি বলছেন? আপনার এই রূপ!
রূপের কি দেখলে মামুনি, এবার তোমার অবস্থা।
আমাকে ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ওকে ছেড়ে দে শয়তান, তুই আজকে বাঁচবি না।
ওরে বাবারে, ভূত! বাবা, বাঁচাও, বাঁচাও আমাকে!
আপনি কে? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
যার তার সাথে বাড়ির বাইরে যেও না, বাড়ি ফিরে যাও।
কিন্তু ও যে বলল আমার স্বামী।
কারো কথা বিশ্বাস করবার প্রয়োজন নেই, বাড়ি ফিরে যাও। তোমার স্বামী যথাসময় বাড়ি পৌঁছে যাবে, তার কিছুই হয়নি। তোমাকে মিথ্যে কথা বলে বাইরে আনা হয়েছিল।
কালকে রাতে ওই দিবাকর আমাকে মিথ্যে কথা বলে কচু খেতে নিয়ে যাচ্ছিল।
কি বলছো কি? ওর মনে তাহলে এসব ছিল?
হ্যাঁ, মাঝ রাস্তায় ফাঁকা জায়গায় আমাকে ঠিক তখনই একটা বুড়ির ভূত এসে দিবাকরকে আক্রমণ করলো।
কি বলছো কি, বুড়ির ভূত?
হ্যাঁ সত্যি, ওই বুড়ির ভূত না থাকলে হয়তো আমাকে আজকে তুমি দেখতে পেতে না।
এ যে একদম গল্পের কথার মতো গো, আমার যে বিশ্বাসই হচ্ছে না। বিশ্বাস করো বা নাই করো, যা হয়েছে ভালোই হয়েছে। দিবাকর এই খারাপ মনোভাব নিয়ে তোমাদের বাড়িতে এসেছিল, তোমার স্ত্রীর ক্ষতি করতে চেয়েছিল। ওকে যেই মেরে থাকুক ভালো করেছে। পায়েল, পায়েল, দয়া করে এই ঘটনা কাউকে বলো না। লোকে জানাজানি হলে কিন্তু খুব অসুবিধা হবে, সবকিছু চাপা রাখতে হবে।
কিন্তু ইতিমধ্যে তো ওর মৃত্যুর খবর সবাই জেনে গেছে।
জেনে গেলেও কিভাবে মারা গেছে সেটা তো কেউ জানবে না। যদি ভূতের কথা বলতে চাও, উল্টে লোকে তোমাকে সন্দেহ করবে।
ঠিক আছে, আমি কাউকে কিছুই বলবো না, কিন্তু আমার খুব ভয় করতে শুরু করেছে।
কোনো চিন্তা করো না পায়েল, আজকের পর থেকে তোমাকে একা রেখে আমি কোথাও যাব না। হ্যাঁ হ্যাঁ, সেটাই ঠিক, সেটাই ঠিক। আমিও ভাবতে পারিনি যে দিবাকর লোকটা এতটা শয়তান। কি কি শয়তান গো!
আমি যা করছি ঠিক করছি গিন্নি। আমার মনে হয় ওই বুড়িমার আমাদেরকে কিছু বলবার আছে। আমাদের আজকে সত্যিটা জানতেই হবে। কোথায় তুমি বুড়িমা? তোমার দুঃখের কথা আমরা জানতে এসেছি, আমরা তোমাকে সাহায্য করতে চাই।
তোরা কি জানতে চাস? আমার জীবনের করুণ কাহিনী?
আমাকে পরিষ্কার করে বলুন, নিশিকান্তবাবু কিভাবে আপনার ক্ষতি করেছে?
আমার এই কচু ক্ষেত নিয়ে নিশিকান্ত আমার ওপর হিংসা করত, সব সময় চাইতো আমাকে শেষ করে দিতে। একদিন আমি তার কাছে কিছু টাকা ধার চাইতে গেলে আমাকে অনেক রকম ভাবে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়।
তারপর কি হয়েছিল?
তারপর এক রাতে আমাকে এখানে ডেকে আমার কাছ থেকে এই জমিটাকে কিনে নিতে চাইলো। আমি জমিটাকে দিতে চাইনি, সেই কারণেই আমাকে মেরে ফেলে এই জমির মধ্যেই মাটির নিচে দাফন করে দিল।
তাহলে তুমি ওই নিশিকান্তকে এখনো মারোনি কেন?
আমি চেষ্টা করেছি, কিন্তু ও কোনোদিন রাতের বেলায় বাইরে বের হয় না। তার ওপর আবার তার ঘরের চারপাশে জাদু টোনা করে ঘর বন্ধ করে রেখেছে। আমি প্রবেশ করতে পারি না।
বেশ, তাহলে চলো বুড়িমা, আজকে ওই লোকটাকে শেষ করে ফেলবো। কিছুতেই ওকে আর বাঁচতে দেওয়া যায় না। আমি নিজে তোমাকে সেই কাজে সাহায্য করব।
এসো আসিফ, এসো, বলো কি বলবে? এত রাতে হঠাৎ করে এখানে এলে যে? না এসে আর থাকতে পারলাম কই? আপনাকে যে অনেক কিছু ফেরত দেওয়ার আছে। তার মানে আমাকে আবার কি ফেরত দেবে তুমি? সেদিন যখন আপনি দিবাকরের সাথে কথা বলছিলেন অফিসে, আপনি হয়তো জানেন না, আমি সবকিছু আড়াল থেকে শুনতে পেয়েছিলাম। তার মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, আমার স্ত্রীর প্রতি নজর দেওয়ার সাহস কি করে হয় তোদের? হ্যাঁ, তোদের আজকে শেষ হতেই হবে। বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমাকে মেরে ফেললো। রতন, রতন, আমাকে বাঁচা, না হলে ওই আসিফ আমাকে মেরে ফেলবে, বাঁচা।
মরতে তো আপনাকে হবেই কারোর না কারোর হাতে।
আজকে সুযোগ পেয়েছি শয়তান, আজকে তোকে আমি ছেড়ে কথা বলবো না, তোকে আমি শেষ করে ফেলবো।
ওরে বাবারে, বুড়ি তুই এখানে কি করছিস?
অনেক কষ্ট দিয়ে মেরেছিস আমাকে, তোকে আমি শেষ করে ফেলবো, বাঁচতে দেব না তোকে আমি।
আপনি সেই বুড়িমা যে আমার স্ত্রীকে বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা।
তোমাদের সহায়তায় অবশেষে আমি আমার মৃত্যুর বদলা নিতে পেরেছি। আমি এবার মুক্ত।